উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বারোটা বাজতে যখন আর কয়েক মিনিট বাকি, পণ্ডিত জওহরলাল নেহেরু দুটো লাইন দিয়ে তার ভাষণ শুরু করলেন।
Night hour, when the world sleeps, India will awake to life and freedom.
কয়েক মিনিট পরে এই বারোটা বাজল। দেশ স্বতন্ত্র হল পরের দিন পনেরোই আগস্ট সকালবেলায়। গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা শুরু হল। সকাল সাড়ে দশটায় গণপরিষদের জাতীয় পতাকার উত্তোলন হল। শোনা যায় পনেরোই আগস্ট দিল্লিতে তিনশোটি পতাকা উত্তোলন হয়েছিল। মন্দিরের নগরী বারাণসীতে তো একটি মন্দিরে পতাকা উত্তোলন করলেন একজন মুসলিম। স্বাধীনতার সময় আইন হয় ভারতের জাতীয় পতাকাটি তৈরির জন্য ব্যবহার হবে একমাত্র খাদি, এবং অন্য উপাদানে তৈরি পতাকা যদি আকাশে ওঠানো হয় তবে তিন বছরের কারাদণ্ড হবে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট Gandhiji স্বাধীনতা উৎসবে যোগ দেননি। তিনি চব্বিশ ঘন্টার অনশন করেছিলেন। বছরের পর বছর ব্যর্থ বেদনাবোধ যে লোকের মনে চাপা পড়েছিল তা যেন একটার পর একটা শহর জুড়ে ফেটে পড়ল উচ্ছ্বাসিত আবেগের মধ্য দিয়ে। আনন্দের উন্মত্তে জনতার স্রোত। শ্রমিক বস্তি থেকে শুরু করে সোনার খনি এলাকা পর্যন্ত কিছু না কিছু করতে লাগল। একদিন আগেও দেওয়ালে যত বিদেশি পতাকা টাঙানো ছিল সেগুলি খুলেই ভারতীয় পতাকা লাগানো হলো। বাড়িতে বাড়িতে, ভবনে ভবনে, গাড়িতে গাড়িতে, সাইকেলে সাইকেলে, বাচ্চাদের হাতে হাতে, এমনকি কোলের শিশুদের হাতেও উঠছিল অজস্র পতাকা। সন্ধ্যা ছটায় ইন্ডিয়া গেটে পতাকা উত্তোলন হলো। সেদিন একদিকে যেমন চলছিল দীপমালা নৈশভোজ ও বাজি উৎসব, তেমনি আরেকদিকে চলছিল ভারত ভাগ, হিন্দু ও মুসলমানের দাঙ্গা উৎসব, চারিদিকে লোকে না খেতে পেয়ে মরে যাওয়ার উৎসব।
কলকাতা যে পনেরোই আগস্ট ঠান্ডা রইল সেটা একটা স্বস্তির কারণ, খানিকটা আশ্চর্যও বটে, কারণ স্বাধীনতার ঠিক আগের কয়েক সপ্তাহ ধরেই কলকাতার অবস্থা খুবই সংকটজনক ছিল। পশ্চিম পাঞ্জাব নামক নতুন পাকিস্তান প্রদেশটির জন্য এক নতুন রাজ্যপালকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছিল। পনেরো তারিখ সন্ধ্যাবেলায় তিনি তার শপথ গ্রহণ উপলক্ষে একটি পার্টি দেন। পরে স্মৃতিচারণ করতে গিয়ে বলা হয়, এমন জঘন্য পার্টি আর কেউ কখনো দেয়নি। বিদ্যুৎ চলে যাওয়ায় না ছিল পাখা, না ছিল আলো। যেটুকু আলো আমরা পাচ্ছিলাম তা আসছিল হাফ মাইল দূরে দাউ দাউ করে জ্বলতে থাকা লাহোর শহর থেকে। বাগানের চারপাশ দিয়ে চলছিল গুলি, একটা দুটো নয়, একটানা গুলির মহড়া। কে যে কাকে গুলি করছে তা কেউ জানে না এবং কেউ জানতেও চাইছে না।
तरफ दिखती है खाली सुनसान सड़कें और बंद दरवाजे, तो दूसरी तरफ दिखती है दिल्ली में भीड़ की हिंसा, दुकानों की लूटपाट और उसमें हुए जान माल का नुकसान।